ভিডিওটি শুরু করার আগে তোমাদের সবাইকে একটা কথা জানিয়ে রাখি, না পম্পি আমার বন্ধু, না পম্পি আমার শত্রু, না বন্নি আমার বন্ধু, না বন্নি আমার শত্রু। দুজনে দুজনকে নিয়ে কথা বলবো, যদি যেটা ঠিক মনে হয় সেটা বলবো। সেদিক থেকে আমার পম্পির দিকটা পজিটিভ মনে হয়েছে, সেই জন্য পম্পিকে নিয়ে আমি পজিটিভ কথাবার্তা বলি। যখন নেগেটিভ মনে হবে অবশ্য করেই বলবো। যারা বন্নিকে ভালোবাসো তাদের হয়তো আমার কথাগুলো করা লাগবে। দেখো, সবার কাছে সব রকম মানুষ সমান হয় না, সবার কাছে সবার ভালোবাসা একরকম নয়। আর কন্ট্রোভার্সি জোন বলে একটি জোন আছে, সেখানে কন্ট্রোভার্সি বা সমালোচনা, কারটা ঠিক কারটা ভুল, এটা করাটাই এই চ্যানেলের মেন উদ্দেশ্য। তো আমি সেই চ্যানেলের একজন ওনার হয়ে আমি সেই উদ্দেশ্যেই বক্তব্যটা আজকে রাখবো। খুব খুশি হয়েছে ভিউয়ার্সরা, অনেকেই দেখছি আমার সঙ্গে সহমত। পম্পির ভিউয়ার্সরা আমাকে যারা দেখেছে এবং পম্পিকে যারা দেখেছে কমেন্ট বক্সে তারা সহমত পোষণ করেছে কি না পম্পির হয়তো এই কাজটা না করলেও পারতো, আবার নিজেকে ক্ল্যারিফিকেশান দিতেও বসেছে, কিন্তু এটা বোধহয় ও না করলেই পারতো। একটুখানি ছোট, একটুখানি খেলো টাইপের হয়ে যাচ্ছে, যেহেতু বাচ্চা মেয়েটিও বড় হচ্ছে, সবই বুঝতে পারছে, বুঝতে পারছে একটা মানসিক প্রেশার থেকে, মানসিক একটা টেনশান, ভীষণভাবে একটা টেনশান হয় একটা। এমনিতেই মানে মানুষের এখন একটু সহ্য ধৈর্য কমে গেছে, মানুষ নিতে পারে না। কিন্তু যেহেতু সোশ্যাল মিডিয়াতে ওরা বলেছে, সোশ্যাল মিডিয়াতে যেহেতু ওদের পরিবারটাকে ওরা নিজেরাই খুলে ধরেছে, খোলা খাতার মতো ওদের অশান্তিটাকে তুলে ধরেছে, সেখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে আমি ওদেরকে নিয়ে কথা বললে কোথাও ভুল মনে হয় না করেছি। আমার এক ভিউয়ার্স আমাকে বলেছে কালকের আমার ভিডিওতে যে না, আপনি কোনো খারাপ কথা বলেননি দিদি, আপনি কিছু বলেননি সেরকম খারাপ কথা যেখানে ওদের ওর মা হার্ট হবে বা ওদের ফ্যামিলি হার্ট হবে। কে করেছে তার নামটা সে বলেছে, আমার দরকার নেই। আমি এখন ব্যাপারটা হচ্ছে কি বলতো, আমি এখন খুব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও আমি এখন খুব দেখি, কম দেখি, খুব কম দেখি। যাদের নিয়ে কন্টেন্ট করবো শুধু তাদের ভিডিওই দেখার সুযোগ পাই, সময়ও পাই না, নিজে ভিডিও করি, বিভিন্ন রকম কাজ থাকে, চোখটাও ভীষণ ডিফেক্ট করছে, ভীষণ মানে এমন সমস্যা করছে, একটা পর একটা চশমা কোনোটাতেই যেন ঠিক সুইটেবল লাগছে না, জানি না এটা আমার নিজের মানসিক প্রবলেম কিনা। যাই হোক, এসব কথা পরে। তো অনেকের ভিডিও এখন আর দেখা হয়ে ওঠে না। আগে বেশ সবার ভিডিও হাঁটতে চলতে বসে বসে চেয়ারে বসে সব দেখে নিতাম সারাদিনে নিজের পার্সোনাল কাজের মধ্যে, এখন আর সেটা হয় না। তোমাদের বলেছিলাম ওদিকে কাজের চাপটা একটু বেশি পড়ে গেছে। তো এদের ভিডিও দেখি এবং নোটিফিকেশানে চলেই আসে, সেখানে প্রচুর কমেন্ট আমার সঙ্গে সহমত যে পম্পি এটা না করলেও পারতো, কিন্তু পম্পির জায়গায় আমরা হলেও সেই করতাম। অরিন্দম বারণ করেছে, তারপরে কিন্তু ফোনটা আর ধরা সত্যি উচিত হয়নি। যতই আমার মনে ইচ্ছা থাকুক, দেখো আলটিমেটলি আমাকে থাকতে হবে কার সাথে না আমার বরের সঙ্গে। শ্বশুরবাড়িটা আমি কোথা থেকে পেয়েছি? আমার বরের মারফত। বর যদি সেখানে না চায়, বর যদি না পছন্দ করে, আমি সেখানে সম্পর্কটা জোড়া লাগাতে পারবো না। সেখানে আমার নিজের ঘর ভেঙে যাবে, নিজের একমাত্র ঘর, ওটাও আমার ঘর, শ্বশুরবাড়িটাও ঘর, শ্বশুরবাড়ির ফ্যামিলিটাও ঘর, কিন্তু একান্ত যে বরের সঙ্গে আমার যে সম্পর্কটা, সেটা একমাত্র বরের সঙ্গেই আমার মানে একদম শেষ জীবন অবধি থাকবে। দেখলে বরই দেখবে, ভালোটা বরই বলবে, খারাপটা বরই বলবে, কি তাই না? সুতরাং তার কথাটাকে মান্যতা দিতেই হবে যেখানে শ্বশুরবাড়ির কথা উঠেছে। আর অরিন্দম বাচ্চা ছেলে নয়, সে এটা ভেবে চিনতেই বলেছে যে কী কারণে সে বারণ করেছে যে কাকিমার ফোনটা ধরো না, তার মানে সে কাকিমার প্রতি কতটা অসন্তুষ্ট হয়েছে বলেই কিন্তু সে বারণ করেছে কাকিমার ফোন আসুক, ফোনটা ধরো না। অনেকে বলছে পারমিশন নিতে হবে কেন বরের, না পারমিশন নেয়নি। ওই রকম সিচুয়েশানে আমার মনে হয় ওরা একসঙ্গে ছিল, সেখানে হয়তো একটা ফোন আসলেই আমাদের সবার কিউরিসিটি, আমিও বরকে জিজ্ঞেস করি কার ফোন, হাজব্যান্ডও জিজ্ঞেস করতে পারে কার ফোন। সে জায়গা থেকে যখন একেবারে নিজেদের অচেনা ঘরের শত্রু তার ফোন, মানে শত্রুই তো এখন প্রায় হয়ে গেছে, যতই ঢাকা চাপা দেওয়ার চেষ্টা করুক, অনেকেই বলে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য এদের সংসারে আগুন লেগেছে। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কোথায় পেত তোমাদের এই ভিতরকার খবর? তোমরা যদি না বলতে ওই একটা কমেন্টস, ঠিক আছে কমেন্টসের পর কমেন্টসটা এলো, তার আগে পরে কিন্তু অনেক কিছু হয়েছে। তো তোমরা যদি না দেখাতে, শোনো এই যে ডেলি ব্লগার, তোমরা তোমরা যতই রাগঢাক করার চেষ্টা করো, তোমাদের লকারের গয়না ছাড়া আর ফিক্সড ডিপোজিট ছাড়া অনেক কিছুই পাবলিক হয়ে যায়। আর চার দেওয়ালের মধ্যে তোমরা হাজব্যান্ডের সঙ্গে বেডরুমে যে কথা হয় সেটা ছাড়া কিন্তু সমস্ত কিছুই তোমরা মোটামুটি পাবলিক করে দাও। তো পাবলিক যখন করে দিচ্ছ তাহলে অনেক কিছুই আমাদের একটু আইডিয়া করেও বলতে হয়। সেই জায়গা থেকে বলছি, এই যে অশান্তি সেন ফ্যামিলি ভার্সেস এই সেন, পুরো সেন ফ্যামিলির ভেতরে ভার্সেস তো না, সেন ফ্যামিলির মধ্যে যে অশান্তি, এটা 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 এই সামান্য কমেন্ট, এই সামান্য হিংসা এবং এই সামান্য কিছু নিয়ে নয়, এর ভেতরে অনেক জল ঘোলা আছে। আর একটি বাইরের ছেলে, হার্ডলি কমাস হয়েছে, ক বছর হয়েছে ওর বিয়ে হয়েছে, পম্পি যেখানে বারো বছর বউ হয়ে এসছে, একটি বাইরের ছেলে সেখানে ঢুকে একটা সম্পর্ক নষ্ট করতে পারে না। সে সেই সুযোগটা বুঝেছে যে এখানে খোটলা আছে, আমি কথা বলতে পারি, আমি কথা বললে আমাকে কেউ ভুল প্রমাণ করবে না, বিশেষত তার বাড়ির লোক, মানে তার শ্বশুর বাড়ির লোক, মানে এই যে রুদ্র যে অবতার, সে কিন্তু ভালো মতো জানে যে আমি যদি এই কাজটা করি আমি ফুল সাপোর্ট পাবো আমার শাশুড়ি মা, আমার শালিকা, আমার মিসেস সবার কাছ থেকে। কারণ সে দেখেছে যে অলরেডি এখানে একটা ভাঙন ধরেছে, সে একা এসে বন্নির ব্লগে এসে কমেন্ট করবে আর বন্নি বন্নির হাজবেন্ড সেখানে চুপ করে থাকবে, এটা হতে পারে না। যেহেতু বন্নির ভিডিও আছে, বন্নির চ্যানেল আছে, সেহেতু আমরা বন্নির মারফত কথাগুলো বলছি এবং বন্নি সেখানে ভীষণভাবে অন্যায় করেছে। নিজের চ্যানেলটা, নিজের বৌদি, বৌদি বহু বছর ধরে সমবয়সী বন্ধুর মতো বন্ধুকাম বৌদি, সেই বন্ধুকে সে এক নিমেষে ছুঁড়েই ফেলে দিল বলা যায়। সাপোর্ট করেনি, স্ট্যান্ড নিতে পারছিল না, তার মানে ছুঁড়েই ফেলে দিল। যেমন বৌদিও যেমন বাইরে থেকে এসছে, জামাইটাও কিন্তু বাইরে থেকে এসছে, কোনোটাই ওর রক্তের কিন্তু নয়। দাদাটা অবশ্যই রক্তের, ওখানে ওখানে ওর বোন নিশ্চয়ই রক্তের, কিন্তু এই জামাইও বাইরে থেকে এসেছে এবং বৌদিও বাইরে থেকে এসেছে। যেহেতু বৌদি জামাই একেবারে তার নিজের রক্তের বোনের হাজবেন্ড, সেই জন্য সে মনে করেছে আমি তাকে সাপোর্ট করি, বৌদি তো একেবারেই বাইরের, কারণ বৌদি তো আমার জাতুতো খুত্তো পিস্ত এরকম বৌদি আর কি।
মানে একদম ডাইরেক্ট রক্তের সম্পর্কে দাদা নয়। এবং সেই বৌদিকে পারতে পারতে বৌদির ভিউজ, বৌদির অনেক কিছু দেখে আমার একটু একটা মানে সুপ্ত ইচ্ছা থাকে, আমি কেন হতে পারছি না। আমার পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার হয়েছিল, সেখান থেকেও আমাকে নামিয়ে নিয়ে আসলো। দিনকে দিন এই ক্ষোভটা বেড়েই চলেছে। সুতরাং পম্পি যতই উপরে এটা দেখানোর চেষ্টা করুক, এসিটা বন্ধ করলাম, বেডরুমের এসিটা একটু আওয়াজ হয়, আর বেডরুমেই কমফোর্ট ফিল করি আমি। ও এখনও সকালবেলা সবাই যেহেতু ব্যস্ত আছে, তো যাই হোক বন্ধ করে দিলাম, ভীষণ আওয়াজ হচ্ছে। যাই হোক, তো সেটা ও কিন্তু ভীষণভাবে ওর ভিতর থেকে ও যতই বলুক ও কুচুটে এবং বড্ড হিংসুটে, বড্ড হিংসুটে, সেটা ওর ওই অ্যাটিটিউডটা বলে দেয়। আজকে প্রচুর ভিউয়ার্স তার কমেন্ট বক্সে গিয়ে কেন কমেন্ট করছে, তাহলে তার ভিউয়ার্সরা কেন এসে পম্পিকে কেন বলছে না? তাকে যারা ভালোবাসে তার মানে তার ভালোবাসার সংখ্যা অনেক কম এবং তার ভিউয়ার্স ম্যাক্সিমামই গেছে পম্পির থেকে। হ্যাঁ, ও ওর ওর চ্যানেলে ওর মতো করে ভিউজ, ওর বন্ধু বান্ধব চেনা জানা এদিক সেদিক এসছে, এবং ম্যাক্সিমামটাই পম্পির কাছ থেকে যেহেতু গেছে, তারা অনেক আশা নিয়ে গেছে যে পম্পির এই ফ্যামিলি বন্ডিং। বলা হোক, বারবার করে একটা জিনিস বলা হচ্ছে, অনেকেই বলছে যে এর এদের বিয়ে, এদের বাড়ি সবাইকে দেখিয়ে পম্পি ভিউজ আর্ন করেছে। একটা ব্লগারকে নেমন্তন্ন করলে তাদেরকে তো রেডি হয়ে থাকতে হবে, তারাও তো বেশ স্বাচ্ছন্দ্যভাবে নাচতে নাচতে এসে তাদের ফেস ভ্যালুটা অলরেডি তৈরি করে নিয়েছে বলেই তাদের চ্যানেলটা দাঁড় করাতে সুবিধা হয়েছে। Give and take policy. Pompi যেরকম নিজের জন্য রোজগার করেছে, তখনও তো ভাবেনি যে ওর এত এত ভিউজ হবে, এই হবে। ও জাস্ট ভিডিও করেছে আর ছেড়েছে। কোনো ব্লগার ভিডিও করার সময় কিন্তু ভাবে না যে আমি আমি এইটা দিয়ে অনেক টাকা পাবো। আমরাও যে ভিডিও করছি অনেক সময় দেখা যায় আমার মনোপুত হলো না, কিন্তু সেই ভিডিওটা অনেক ভিউয়ার ভালোবাসলো। আবার আমি অনেক কষ্ট করে থাম্বনেল দিয়ে ভালো করে যুক্তি দিয়ে যেসব ভিডিওগুলো করি, ওই সব ভিডিওগুলো অনেক সময় কোনো অনেক ভিউয়ারদের হয়তো ভালো লাগে না, তাই ভিউজ হয় না। সুতরাং পম্পি যখন ভিডিওগুলো করেছিল, এডিট করেছিল, সেখানে ও কি ভেবেছিল যে এত ভিউজ হবে? কিন্তু ও কিন্তু পারতে পারতে ওর এই বোনদেরকে, এই ননদদেরকে, ননদ বন্ধু বোন সব রকমই এদেরকে বলা চলে, এই বন্ডিংটা তো এরকমই ছিল। সেখানে কিন্তু খুব সুন্দর করে এদের ফেস ভ্যালু ওয়াইটিতে কিন্তু আজকে প্রচণ্ডভাবে পরিচিত হয়ে গেছে। যার জন্য এই যে ব্লগটা খুলেছে আজকে, তো ওর ইচ্ছে হয়েছে বলেই বন্ধু বন্নি দিদির ননদ বৌদির সঙ্গে একটা কম্পিটিশন হোক বা আর্নিং করার হোক, আর্নিংয়ের সুযোগ নিয়েই তো সে একটা ব্লগিং খুলে ফেলেছে। কারণ সে জানে যে অলরেডি ভাইরাল আমি এবং বেশ ভালো ভিউজ আসছে আমার বৌদির চ্যানেলে, তাহলে সেটা আমার চ্যানেলেও আসবে। কিন্তু যখনই সে সেটা প্রথম দিকে পেলেও পরের দিকে যখন পাচ্ছে না, তখন তার মনে একটা জেলাসির থেকেই বিভিন্ন রকম কারণে যে বৌদিকে সবাই ভালো বলে, বৌদিকে ভালো বলে, সেই জায়গাটা থেকে অনেক রকমের টাকা পয়সা কর্তব্য এসব নিয়ে কথা উঠেছে। কিন্তু আমরা তো দেখেছি ওই ভিডিওগুলো, বিয়েতে এসে দাদা বৌদির যে ভূমিকা, কিভাবে খেটেছে, কিভাবে দায়িত্ব কর্তব্য পালন করেছে, শুধু যে ব্লগিং করে পয়সা রোজগার করে গেছে তা না, ভালো গিফট দিয়েছে, সেটা আলাদা সরিয়ে রাখলাম, বাড়ির ছেলের কর্তব্য বোনদের দিয়েছে বিয়েতে, যেমন যার সামর্থ্য নিশ্চয়ই দিয়েছে, কিন্তু যে কর্তব্য এ টু জেড বিয়েতে যে লাভ দিয়ে পড়ে করা, এটা কিন্তু করেছে। এখন বলবে ভিউজের জন্য করেছে, তাই কি ভিউজের জন্য সব করা যায় কি? পারতই তো সুন্দর রেস্ট নিয়ে বসে থাকি, ভিডিওর ভিউজ এমনি হবে, বিয়ের ওইগুলো দেখাই দূর থেকে। তাহলে নিজে কেন কাজ করেছে? কারণ তার ভিতর থেকে এসেছে। আর সব থেকে বড় কথা, তার বাপের বাড়িতে আছে বেশিরভাগই তার বাবা মা যখন নেই, সুতরাং এই বাড়িটাকে এবং এ কালকেও পম বন্নির পম্পির কথায় বোঝা যাচ্ছে ও শ্বশুর বাড়িটাকে ভীষণভাবে মনে প্রাণে ভালোবাসে। কারণ ও কিন্তু এই যে এরা যেরকম একজোট হয়ে থাকে, পম্পির যতই ওখানে বন্ধুবান্ধব থাকুক ব্যাঙ্গালোরে, ও কিন্তু মানে এখানে আসতে চায়, এখানে একসাথে থাকতে চায়, ও এদেরকে ভালোবাসে। কিন্তু এরা কিন্তু কোনো দিনও নৈব নৈব চ, যার জন্য কিন্তু পম্পির প্রচুর ভিউয়ার্স, কমেন্ট বক্স ভরে গেছে, তুমি এদের সঙ্গে আর সেভাবে মিশবে না, তুমি এভাবে আর সেভাবে মিশবে না, সরলভাবে মিশবে না, হাই হ্যালো দূরত্ব, হাই হ্যালো করবে, ফোন করবে, খবর নেবে। কারণ যা এরা যেভাবে প্রমাণ দিতে লেগে গেছে, আমরা কর্তব্য করেছি, আমরা খোঁজ নিয়েছি। মেজমাটা ওদের কাছে ভালোবাসার জিনিস নয়। মেজো মাটার মেজো মার শরীর খারাপের খোঁজ নেওয়া বা চিন্তা করা, দুশ্চিন্তা করা, মানে সেই লেভেলে এদের কষ্ট নেই। এদের কষ্ট হচ্ছে কিভাবে এদের হচ্ছে আমার ভিডিও করে আমি আমার পরিবারের সবার মনের কথা বলবো যে আমরা কর্তব্য করেছি, আমরা যোগাযোগ করার চেষ্টা করেছি, সেখান থেকে যোগাযোগ হয়নি। আমি এটুকু ভাবছি যে মেজমা আর এই কাকিমা, এদের মধ্যে নিশ্চয়ই তেমন কিছু এই সমস্ত কারণে বশত ভিতর থেকে ভীষণ হয়েছে, কিছু একটা গোপন জিনিস সেটা বাইরে আসেনি, আসছে না। আমি চাই না আসুক, কিছু আইডিয়া করতে পারলেও আমি কখনোই চাই না এত এই ফ্যামিলির, যে কোনো ফ্যামিলির এই ঐতিহ্য তোমরা ওয়াইটিতে এসে সেইভাবে খোলাম কুচির মতো বিক্রি করো। এই জায়গা থেকে আমি মন থেকে বলছি যে তোমরা, আমিও চাই যে তোমাদের বন্ডিং ঠিক হোক, যদিও সেটা হওয়ার নয়, এটা কিছুতেই মানে হতে পারে না। উল্টো দিকে বন্নির কমেন্ট বক্সে গিয়ে কালকে আমি যখন আবার চেক করলাম, প্রচুর ভিউয়ার্স ওকে মানে একদম রীতিমতো আঙুল তুলে বারবার করে বলছে তোমার বৌদির উপর তোমার কৃতজ্ঞ থাকা উচিত, তোমার মেজমায়ের আগে সুস্থতা কামনা করা উচিত ছিল, সেখানে তুমি গুটকাচালি করতে বসে গেছো। যেখানে উনি অসুস্থ সেখানে গুটকাচালি করতে বসা নাকি খুব দরকার ছিল? তোমাদের উপর থেকে তো ঝড় যাচ্ছে না, তোমরা শুধু শুনছো, কিন্তু যারা হ্যান্ডেলিং করছে পেশেন্টটাকে, যেভাবে হ্যান্ডেলিং করছে, তাহলে তাদের তাদের একটা মেন্টাল প্রবলেম হয়, সেখান থেকে তারা বিভিন্ন রকমের কথা হয়তো তাদের মুখে থেকে বেরিয়ে যায়, মনে থেকে বেরিয়ে যায়। কিন্তু তোমরা তো এখানে চুপচাপ ঠিকঠাক আছো, দিব্যি বাপের বাড়িতে আসো, এর থেকে সুখের আর কি আছে? নিশ্চয়ই বাপের বাড়িতে থাকবে। অনেকেই বলছে তুমি এবার ওখান থেকে যাও, সেটা ওর ব্যাপার, ও কি যাবে না যাবে কবে যাবে সেটা আলাদা কথা, কিন্তু দিব্যি তো আছো বলো, সবাইকে পাচ্ছ, একেবারে বাপের বাড়ি সবাইকে হাতের সামনে পেয়ে যাচ্ছ, এর থেকে মানসিক শান্তি আর কি আসে? ও বর দূরে আছে তো কি হয়েছে, তোমার বোন, ভগ্নিপতি, দুই দিদি, মা, বাপের বাড়ির পাড়া, এখন বাইরে বেরোলেই বাপের বাড়ির মানে কাকটা পর্যন্ত দেখলেও লোকেরা বলে বাপের বাড়ির কাক দেখলেও শান্তি লাগে, সেখানে তো তুমি কাক থেকে শুরু করে সবই দেখছো।
তো তোমার মতো শান্তিতে আর কেউ আছে আছে? যতটা স্টেজ এই বাচ্চা হলে আসে, তোমার কি আসছে? এখন যদি তুমি নিজেকে নিজে কন্ট্রোভার্সির মধ্যে জড়িয়ে দিয়ে গুটকাচালি করা শুরু করো, মুখ বেঁকিয়ে বেঁকিয়ে কখন বসে পড়বে বৌদিকে নিয়ে কন্ট্রোভার্সি চাওয়ার জন্য চাওয়ার জন্য নিজেকে ফেমাস করার জন্য, এতে করে কি লাভ হচ্ছে? কি কি লাভটা হচ্ছে? তোমার চ্যানেলের সাবস্ক্রাইবার আরও কমছে, অনেক কিছু তোমার মানে আরও ক্ষতি হচ্ছে। সবথেকে যে সম্মানটা ছিল ওয়াইটির বাজারে, প্রচুর পরিমাণে তোমরা নিন্দিত হচ্ছ, প্রচুর পরিমাণে এই যে কমেন্টগুলো তোমার আত্মীয় স্বজন বন্ধুবান্ধব, বন্নিকে বলছি, তারা দেখছে, তারা দেখে কি ভাবছে যে এত বাজে বাজে কমেন্ট, একটাও ভালো কমেন্ট নেই। কেউ কাউকে শিখিয়ে দেয় না গো, ভালোটা লিখতে মানুষের হাত কাঁপে, কিন্তু যখন একটা কিছু তোমাকে মানে মানে ডিকটেট করবে, তোমাকে তোমার ভুলটা ধরিয়ে দেবে, তখন কিন্তু অনায়াসে সেটা ধরানো যায়। আমাদেরও তাই দেখো, এই যে এতজন ভিউজ দেয়, ভালো কজন লেখে, কিন্তু যদি মনে করে কেউ একটা খারাপ লিখবে, ফটাস করে লিখে দিয়ে চলে যায়। তো সেই জায়গা থেকে তুমি কমেন্ট কটা ডিলিট করবে? কমেন্ট ডিলিট করলে তোমার কমেন্ট বক্সই ফাঁকা হয়ে যাবে, কোনো রিয়াকশান নেই, কোনো লাভ রিয়াক্ট নেই, চুপচাপ ভিডিও দিচ্ছ, এই নিয়ে কতগুলো দিচ্ছ। পম্পি অন্তত ভিউয়ারদের মানে সম্মান করে, বলতে আসে, উত্তর দেয়। আর তুমি এখানে শুধুই মানে শুধুই চিন্তা করো যে আমি ওই তরফকে কি করে বলে আমি নিজের পিঠটা বাঁচাবো, ওই তরফকে কি করে আমি ছোট করব। এটা তো তোমার একার কাজ নয়, এটা তো ভালো মতোই আমি কালকেও বলেছি, তোমার একার কাজ নয়। পারিবারিক অশান্তি এখন তুঙ্গে, পারিবারিক অশান্তি থামবো বলেই মিলবো বলেই মেলা যায় না। আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারের জন্য কোনো দিন কোনো ব্লগারের এইভাবে আমাদের মতো কন্ট্রোভার্সি, আমরা না বাড়িতে গেছি, না খবর নিয়েছি, না কিছু করেছি, দুটো কথা ভিডিও থেকে ভিডিও বললে কারুর কোনো অসুবিধে হওয়ার কথা আমার তো মনে হয় না। অলরেডি যেটা ভেঙে যায় তখন মনে হয় যেন এর দোষ, তার দোষ, ওর দোষ। একটু কাটতে হলো, যেটা বলার ছিল যে বন্নিকে লোকেরা কিন্তু মানে ভিউয়ার্সরা কিন্তু একদমই পছন্দ করছে না। আর অনেকেই বলছে যে তুমি কি চাইছো অনেক নেগেটিভ কমেন্ট আসুক, জানো আমরা সবাই জানি যত বেশি কমেন্ট করে তত বেশি চ্যানেলটা রিচ আপ হয়। এখন জানি না ও সেই মতলবে আছে কি না জানি না, সামনে ছেলের অন্নপ্রাশন, প্রচুর টাকা পয়সা দরকার, মানে মুখে ভাত, সেটা সেটার জন্য প্রচুর টাকা পয়সা দরকার, এবং চ্যানেলটা মানে দিন দিন একদম খারাপ হয়ে যাচ্ছে। তো সেই সব কারণে কারোর বুদ্ধিতে টাকা রোজগারের এই নতুন পন্থা নিয়েছে কি না, যে আমি এই সমস্ত গুটকাচালি কথা বলবো আর আমার এই নেগেটিভ প্রচুর পরিমাণে কমেন্ট আসবে, সেই পদ্ধতিটা নিয়ে থাকলে খুব খারাপ। এখনও বলবো বাড়ির যে গার্জিয়ান আছে সেই ব্যাপারটার মধ্যে ইনভলভ হোক, এবং ইমিডিয়েট দুই তরফেই এই ভিডিও, এরকম টাইপের ভিডিও, এই ধরনের মানে অশান্তি ওয়াইটি প্ল্যাটফর্মে না আনাটাই স্বাভাবিক।
ওকে সবাই বললো মেজমার আপডেট কোথায়, মেজমার আপডেট কোথায়, এটা শুনে ও যদি বায়াসড হয়ে এখানে মেজমার আপডেট দিতে বসে সেখানে কিছু খোঁচা মেরে দেয় যে হ্যাঁ এই খোঁচাটা আমি আমি এই অসুস্থতা ব্লগ দেখে জানলাম, আমরা ফোন করেছিলাম, এইভাবে একের পর এক ভিডিও নামাতে থাকে, তাহলে ভিউয়ার্সরা কি ওকে ছেড়ে কথা বলবে? ছেড়ে কথা বলবে? এদের কিন্তু ভিউয়ার্সরা প্রত্যেকে সভ্য ভদ্র ভিউয়ার্স, হ্যাঁ, তো তারা অনেক দিন ধরে এদেরকে দেখে, ভালোবাসে, এদের বন্ডিং দেখতে ভালোবাসে। সেখানে আজকে তারা কেন এত মর্মাহত? একটা তো ভালোবাসার কমেন্ট থাকবে ওর কমেন্ট বক্সে। সবাই ভুল, সবাই তো ভুল হতে পারে না। অসভ্য মেয়ে, বাজে মেয়ে, এই সমস্ত কথাবার্তা ওর কমেন্ট বক্সে সবাই বলে যাচ্ছে। আর ও যদি এগুলো ফার্দারও নিতে চায় তাহলে আবার আসবে ওয়াইটিতে। এর আগেও যখন এসেছিলো তখন এরকম শুনতে হয়েছে, তবুও প্রমাণ দিতে এসছে। এখানে যদি ও স্পিকটি নট করে থাকতো, ফোনটা না নিয়ে দেখাতে চাইতো, ফোনটা দেখিয়ে তো কিচ্ছু বোঝা গেল না, তবু কিন্তু ওকে কন্ট্রোভার্সি খুঁচিয়ে খুঁচিয়ে, কেন ভাই? ফোন করে মেসেজ করে ভালো করে তোমরা মিটিয়ে নাও না ভাই। দুতরফকেই তাও বলছি যে তোমরা ওয়াইটিতে এসে কেন প্রমাণ দিতে আসছো এভাবে, এ ওর কথা ও তার কথা, এতে করে কন্ট্রোভার্সি কমবে ছাড়া বাড়বে না। আর তোমরা চাইবে কন্ট্রোভার্সি বন্ধ হোক, আমাদের নিয়ে বন্ধ হোক, চাইলেই চাওয়াটা মানে চাওয়া যায় না। নিউজ রিপোর্টাররা যেরকম বিভিন্ন জায়গায় যায়, অনেকেই বলে প্লিজ আমাদের ভিডিও করবেন না, আমাদেরটা তুলবে না, সেটা চাইলেই কি চাওয়া যায়? চাইলেই কি সব মানে নিউজ রিপোর্টাররা শোনে? শোনে না তো। তো সুতরাং আমরাও যেখানে কন্টেন্ট পাবো, তোমরা যেখানে সোশ্যাল মিডিয়াতে তোমরাও তো টাকার জন্যই আসছো। এই যে তোমরা যে ভিডিওগুলো করেছো দুই তরফ থেকে, তোমরা তো মনিটাইজেশান অন করেই করেছো, তাহলে আমরা তোমাদের নিয়ে কেন কথা বলবো না? আর কেনই বা মনিটাইজেশন অন করেই কথা বলবো না? কারণ কন্ট্রোভার্সি যখন জোন, ভিউয়ার্সরা যখন পছন্দ করে দেখতে, যখন এই জোনটা আছে, তাহলে আমাদের জন্য, তোমাদের, আমার জন্য, অ্যাটলিস্ট আমার কথার জন্য মনে হয় না কারোর বিশাল কিছু ক্ষতি বা কোনো রকম অসুবিধে হবে। হেলদি কন্ট্রোভার্সি যদি হয় করা যেতেই পারে। এটুকু বলে ভিডিওটা শেষ করলাম। হ্যাঁ, তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট সেকশনে কমেন্ট করো। টাটা।